প্রিয় দর্শক, এখানে একজোড়া মুন্ডিয়ান আছে, দেখেন চমৎকার একজোড়া মুন্ডিয়ান আছে, ডিম বাচ্চা রানিং আছে এটার। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান, ডিম নিয়ে বসে আছে, ডিম জমা ডিম নিয়ে বসে ডিম নিয়ে বসে আছে। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে, আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার একজোড়া কবুতর, যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে দামটা আলোচনার সাপেক্ষে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দেখছেন খুবই চমৎকার একজোড়া কবুতর, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দুটো কবুতরই লক্ষ্মী, দেখছেন ডিমের নিজের ডিম নিজেই তা দিচ্ছে, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া মুন্ডিয়ান আছে, টাইগার অ্যান্ডোলেশিয়ান আর একটা অ্যান্ডোলেশিয়ান। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান, এই পেয়ারটারও আলোচনা সাপেক্ষে রাখা হয়েছে। প্রিয় দর্শক, প্রত্যেকটা কবুতরই আলোচনা সাপেক্ষে, যার যেটা পছন্দ অবশ্যই কল দিবেন, কল দিয়ে দামটা আলোচনা সাপেক্ষে আপনারা সংগ্রহ করতে পারেন। আর সবগুলো যদি কোনো ভাই একসঙ্গে নেন তাহলে তাহলে কোনো কথাই নাই, পাইকারি দামে দেওয়া হবে। প্রত্যেকটা কবুতরই ভালো লাগলে অবশ্যই পাইকারি দামে নিতে পারবেন, কম বেশ করে ইনশাল্লাহ, কিন্তু সবগুলো নিতে হবে। আর এক জোড়া করে নিলে তাহলে আর দামটা আলোচনা সাপেক্ষে রাখে হয়তো দেওয়া যাবে। ভালো লাগলে অবশ্যই আপনারা কল দিয়ে কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। দেখছেন প্রত্যেকটা কবুতরই মাশাআল্লাহ চমৎকার কবুতরগুলো, একদম নতুন কবুতর সব, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া কবুতর আছে, অ্যান্ডিগো কালার মেলটা আর টাইগারটা হচ্ছে গিয়ে ফিমেল। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, এটারও দামটা আলোচনা সাপেক্ষে রাখা হয়েছে। প্রত্যেকটা কবুতরই আলোচনা সাপেক্ষে রাখা হয়েছে, তার পাশে আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ নিতে পারবেন। ভালো লাগলে অবশ্যই কল দিয়ে আমাকে কল দিবেন, আমি দামটা বলে দেবো, বললে পরে আপনারা এই কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। এক ভাইয়ের খামারের কবুতর, প্রত্যেকটা কবুতরই এক ভাইয়ের খামারের, উনি বিক্রি করবে, সেজন্য আলোচনা রাখা হয়েছে। প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে আপনারা কল দিলে বা আমাকে কল দিয়ে আমি ভাইকে বলবো দাম ইনশাল্লাহ আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। প্রত্যেকটা কবুতরের মাশাআল্লাহ দেখার মতন, ভালো লাগলে অবশ্যই কল দিয়ে আমাকে কল দিলে পরে আমি দামটা বলে দেবো ইনশাল্লাহ। তার পাশে আপনারা দাম বলবেন, আমি দামটা বলে আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ নিয়ে দেওয়া যাবে। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা গিজেলের একটা মেল আছে, খুবই চমৎকার, একদম নতুন নিউ অ্যাডাল্ট মেলটা। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান, এটাও আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে। প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ নিতে পারবেন। খুবই চমৎকার একটা নতুন, একদম নতুন নিউ অ্যাডাল্ট মেল ইউসুফের কবুতর, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দেখছেন কবুতরের সাইজ সুইজ অনেক সুন্দর, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন।
মাশাআল্লাহ, দেখার মতন কবুতর, ভালো লাগলে নিতে পারেন। ঠিক আছে প্রিয় দর্শক, খুবই চমৎকার এক জোড়া কবুতর, অবশ্যই সংগ্রহ করবেন। একটা মেল, এটা মেল কবুতর, দেখছেন খুবই চমৎকার মেলটা, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। কোয়ালিটিফুল একটা কবুতর। প্রিয় দর্শক, এখানে এক একজোড়া অ্যান্ডোলেশিয়ানের বেবি আছে। এই বেবি জোড়া যদি কেউ সংগ্রহ করতে চান, এই বেবি জোড়াও আলোচনা রাখা হয়েছে। প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ নিতে পারবেন বেবি জোড়া। ভালো লাগলে অবশ্যই কল দিবেন, কল দিয়ে আমাকে বললে পরে আমি দামটা ভাইয়ের কাছে কথাবার্তা বলে আপনাদের দেওয়া যাবে ইনশাল্লাহ। দামটা বলবেন, আপনারা দাম বলে দেবেন, আমি ওই দাম অনুযায়ী ওনার সাথে কথা বলে আপনাদের কবুতরগুলো তুলে দেওয়া হবে। ভালো লাগলে অবশ্যই কল দিয়ে আমাকে কল দিয়ে দামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে, কল দিয়ে আপনার দামটা আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। প্রত্যেকটা কবুতরই চমৎকার আছে, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দেখছেন খুবই চমৎকার, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া কালো একজোড়া বেবি আছে, একদম জিরো পরের বেবি। এই বেবি জোড়া কেউ যদি সংগ্রহ করতে চান, এটাও আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে। প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। দামটা আলোচনা রাখা হয়েছে, আপনারা অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। চমৎকার একজোড়া বেবি, দেখছেন একদম জিরো পরের বেবি, এখনই কত বড় সাইজ, মাশাআল্লাহ আরও বড় হবে, কোয়ালিটি হবে। ভালো লাগলে অবশ্যই আপনারা এই বেবি জোড়া সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার এক জোড়া বেবি, দেখছেন খুবই চমৎকার, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। যেমন আছে ভিডিওতে দেখা যাচ্ছে তেমনি আছে, বাস্তবে আরও আরও একটু সুন্দর আছে। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। এটাও দামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে। প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাআল্লাহ নিতে পারবেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া মুন্ডিয়ানের বেবি আছে, একটা মিলিবার আর একটা হচ্ছে গা ব্লুবার। এটা এটা একই পেয়ারের বাচ্চা, কিন্তু দুটো দুই বাতের, ঠিক আছে, দুটো দুই বাতের কবুতর, একই পেয়ারের কবুতর। ভালো লাগলে এই বেবি জোড়া সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এই জোড়াটাও দামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে। অবশ্যই আপনারা কল দিবেন, কল দিয়ে দামটা বললে পরে আমি দামটা আলোচনার সাপেক্ষে ইনশাল্লাহ আপনাদের নিয়ে দিতে পারবো। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দেখছেন খুবই চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, খুবই এক জোড়া কবুতর, ভালো লাগলে অবশ্যই নিতে পারেন। ঠিক আছে, খুবই চমৎকার এক জোড়া কবুতর, অনেক সুন্দর, দেখার মতন এক জোড়া কবুতর।
প্রিয় দর্শক, এখানে এক জোড়া মটেন আছে, দেখেন চমৎকার এক জোড়া মটেন আছে, দেখার মতন। ভালো লাগলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, চাওয়া দাম মাত্র পাঁচ হাজার টাকা, হালকা আলোচনার সুযোগ আছে, আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাআল্লাহ নিতে পারবেন। দেখছেন কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ চমৎকার দুই জোড়া কবুতর, আমার কাছে দুই জোড়া আছে। ভালো লাগলে অবশ্যই আপনারা এই পেয়ারগুলো সংগ্রহ করতে পারেন। দর্শক, এইখানে এক জোড়া আছে, দেখেন ডিম নিয়ে বসে আছে। এই জোড়াটা সে সংগ্রহ করতে চাইলে পারে, এটার দামও মাত্র পাঁচ হাজার টাকা।
যে ডিম নিয়ে বসে আছে, দাম মাত্র পাঁচ হাজার টাকা। ভালো লাগলে অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দেখছেন খুবই চমৎকার এক জোড়া কবুতর, দাম মাত্র পাঁচ হাজার টাকা, হালকা আলোচনার সুযোগ আছে। দর্শক এখানে এক জোড়া জার্মান কুপার আছে, দেখেন চমৎকার এক জোড়া জার্মান কুপার আছে, অনেক বড় সাইজ, বিশাল বড় সাইজ। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। ফিমেলটা অ্যান্ডোলেশন, মেলটা হচ্ছে কপি কালার। খুবই চমৎকার এক জোড়া কবুতর, রানিং কবুতর। যার ভালো লাগবে অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দেখছেন কবুতরটা, দেখছেন খুবই চমৎকার, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। অনেক বড় সাইজ। অ্যান্ডোলেশনটা ফিমেল, মেলটা হচ্ছে কপি কালার। ভালো লাগলে অবশ্যই এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এখানে এক জোড়া পমেনিয়ান আছে, দেখেন চমৎকার এক জোড়া পমেনিয়ান আছে। এই পমেনিয়ান জোড়া কেউ সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। একদম নতুন নিউ অ্যাডাল্ট কবুতর, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। দেখছেন খুবই চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে নিতে পারেন। দাম মাত্র পঁচিশশো টাকায়, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। দুটো কবুতরই দেখার মতন, অনেক বড় সাইজ। প্রিয় দর্শক এখানে এক জোড়া আর্ট অ্যাঞ্জেল আছে, দেখেন চমৎকার এক জোড়া আর্ট অ্যাঞ্জেল আছে, খুবই চমৎকার। এই কবুতরটা রেয়ার কিন্তু দেখাই যায় না এই কবুতরগুলো। দেখছেন কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ দেখার মতন এক জোড়া কবুতর। রানিং ফিমেলটা ডিম দিবে, একটা ডিম দিয়েছে আর একটা ডিম দিবে। এই পেয়ারটা যে সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে, আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাআল্লাহ নিতে পারবেন। চমৎকার এক জোড়া কবুতর, দেখছেন খুবই চমৎকার, মাশাআল্লাহ দেখার মতন। এই কবুতরগুলো রেয়ার, দেখাই যায় না, খুবই কম দেখা যায়। যাই হোক, কারো ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক এখানে একটা কর্মনার একটা ফিমেল আছে, আট খিলের একটা ফিমেল। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম মাত্র চাওয়া দাম তিন হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। তার পাশে আলোচনার সুযোগ দিলাম, আলোচনার সাপেক্ষে অবশ্যই আপনারা কম বেশি করে ইনশাআল্লাহ নিতে পারবেন। দেখছেন একদম খুবই চমৎকার একটা ফিমেল, দাম মাত্র তিন হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি বাংলা বাংলাদেশের যে কোনো প্রান্তে। তার পাশেও গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হয়েছে, তার পাশেও হালকা আলোচনার সুযোগও রাখা হলো। জান কারো ভালো লাগলে অবশ্যই এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। ঠিক আছে প্রিয় দর্শক, চমৎকার একটা ফিমেল, মল্টিংয়ে আছে, আট পরের ফিমেল, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন। প্রিয় দর্শক এখানে একজোড়া শার্টিং আছে, দেখেন চমৎকার একজোড়া ঝর্ণার শার্টিং আছে। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম মাত্র সতেরোশো টাকা। সতেরোশো টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি, বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন না কেন গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। ভালো লাগলে অবশ্যই এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র সতেরোশো টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। প্রিয় দর্শক এখানে একটা একজোড়া শার্টিং আছে, দেখেন চমৎকার একজোড়া শার্টিং আছে, একদম লাইট কালার একজোড়া শার্টিং।
ব্ল্যাক লেসি, এটা আপনার ওই লাইট কালারটা। যাই হোক, কারো পছন্দ হলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। একদম নতুন নিউ অ্যাডাল কবুতর, দাম মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। কালার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, কোনো জায়গায় কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ আছে। ভালো লাগলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পঁচিশশো টাকা। গাড়ি ভাড়াটা যান সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো। প্রিয় দর্শক, এখানে এক জোড়া লাক্কা আছে, দেখেন চমৎকার এক জোড়া অ্যান্ডোলেশন লাক্কা আছে। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম মাত্র তিন হাজার টাকা। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে। তারপর আমার কাছে কয়েক পেয়ার আছে, আমি আপাতত এক পেয়ারই দিলাম। আর ভালো লাগলে অবশ্যই আপনারা আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাআল্লাহ নিতে পারবেন। যদি কেউ পাইকারি দামে অধিক পেয়ার নেন, অবশ্যই আপনারা আলোচনা সাপেক্ষে সংগ্রহ করতে পারেন। কল দিবেন, আমি ভিডিও দিয়ে দেবো, ভিডিও দেখে আপনারা দাম দর করে নিতে পারবেন ইনশাল্লাহ। এই দাম, এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে মাত্র তিন হাজার টাকা, হালকা আলোচনার সুযোগ আছে। এখানে একটা মুন, একটা কিংয়ের একটা মেল মেল আছে, দেখেন চমৎকার একটা মেল আছে, খুবই কোয়ালিটিফুল একটা মেল। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম চাওয়া দাম দুই হাজার টাকা, হালকা আলোচনার সুযোগ আছে, আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে, জানেন গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো প্রিয় দর্শক। তার পাশেও হালকা আলোচনার সুযোগ রাখলাম, আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। খুবই চমৎকার একটা মেল, একদম গোল, একদম গোল ইউ শেপের কবুতর, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন এই মেলটা। প্রিয় দর্শক, এখানে একজোড়া টপ কোয়ালিটি একজোড়া কিং আছে, দেখেন চমৎকার একজোড়া কিং আছে। প্রিয় দর্শক, এখানে একজোড়া শর্ট পিস আছে, দেখেন লাল টকটকা ঘের, দুটো কবুতরই মাশাআল্লাহ দেখার মতন। চোখগুলো একেবারে দেখেন ফর্সালা চোখ। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান, দামটা আলোচনা সাপেক্ষে রাখা হয়েছে প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দেখছেন খুবই চমৎকার একজোড়া কবুতর, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন।
প্রিয় দর্শক, এখানে একটা ইংলিশ ট্রাম্পেটের একটা ফিমেল আছে, খুবই চমৎকার, একদম নতুন নিউ মেটাল ফিমেল। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান, দামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। যার ভালো লাগবে অবশ্যই কল দিবেন, কল দিয়ে আলোচনা সাপেক্ষে এই ফিমেলটা নিতে পারেন। চমৎকার একটা ফিমেল, দেখছেন কোয়ালিটিটা দেখেন মার্শাল্লাহ, দেখার মতন একটা ফিমেল, খুবই চমৎকার একটা ফিমেল।
দেখেন খুবই চমৎকার চমৎকার একদম নতুন নিউ অ্যাডাল। এটা আপনার এই জোড়াটার দা ছয় কিলোর কবুতর, একদম নতুন নিউ অ্যাডাল কবুতর। এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। মা বাবা কিন্তু দুইজনই ইনপুটের, হ্যাঁ বিরাট লাইনের অ্যান্ডোলেশন থেকে আসা এই জোড়াটা। যাই হোক, কারো পছন্দ হলে পরে সংগ্রহ করতে পারেন। এর আমার কাছে অ্যান্ডোলেশন আছে, একই পেয়ারের বেবি অ্যান্ডোলেশনও আছে, ঠিক আছে। যাই হোক, কার পছন্দ হলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পঁচিশশো টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। একদম শো কোয়ালিটি কবুতর, খুবই চমৎকার। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে একটা পমিনিয়ানের চেকার, একটা পমিনিয়ানের একটা ফিমেল আছে। দেখেন কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা ফিমেল। এটা আপনার যার যে একদম নতুন মল্টিংয়ে আছে। যাই হোক, কারো পছন্দ হলে পরে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকার বিনিময়ে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা বাংলাদেশের যে কোনো প্রান্তে নেবেন, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে। এর চাইতে বড় অফার আর হয় না। দেখছেন কবুতরের কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ, দেখার মতন একটা ফিমেল। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন। দাম মাত্র পনেরোশো টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। কালারটা দেখেন একদম পুতুলের মতন সাইজ, খুবই চমৎকার। প্রিয় দর্শক, এখানে একটা চেকার একটা মুন্ডিয়ান আছে। দেখেন চমৎকার একটা চেকার একটা মুন্ডিয়ানের একটা ফিমেল আছে। এটা সাত পর যাচ্ছে। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম মাত্র কোনো দাম হবে না, একদম পড়বে পনেরোশো টাকা। পনেরোশো টাকার বিনিময়ে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দিলাম, যান গাড়ি ভাড়াটাও ফ্রি করে দিলাম। একদম নতুন নিউ মডেল আছে, মল্টিংয়ে আছে কবুতরটা। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করবেন। দাম মাত্র পনেরোশো টাকা।